বাগান, কত সুন্দর লাউ ঝুলে আছে, দেখতে কত ভালো লাগছে। লাউ ঝিঙে একসাথে দেওয়া আছে। এই বাগানে আগে শসা গাছ দেওয়া ছিল, চিচিঙেও আছে। তার সাথে কুমড়ো গাছ দেওয়া আছে দেখো। পাশে বরবটি ঝুলছে দেখো। আগের ভাড়ায় সেই শসা গাছটা মরে গেছে। আমাদের বাগানটা কেমন হয়েছে কমেন্টে জানাবে। বড় বড় বাঁশ পুঁতে ভাড়া করা। পাশে কপি বাগান, দেখো কপি কত সুন্দর কপি ফুটেছে, এক একটা তিরিশ টাকা পিস। এগুলো এখনো হয়নি, এগুলো ফুটে গেছে।